ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ ও সিবিএসইর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ককবরক বিষয়ের পরীক্ষার বাংলা এবং রোমান হরফে লেখার দাবিতে তিপ্রামথা দলের ছাত্র সংগঠন টিআইএসএফ সোমবার রাজ্য জুড়ে অনির্দিষ্টকালের জন্য সড়ক ও রেল অবরোধের ডাক দিয়েছে। সেই বন্ধের আঁচ এসে পড়ল উত্তর জেলায়ও। এদিন সকাল 6:30টা থেকে কল্পনা সিনহা ও জয়চুঙ্গ থাঙ্গার নেতৃত্বে ধর্মনগর মহকুমাধীন নয়াগাং বাজার সংলগ্ন এলাকায় 8 নং আসাম আগরতলা জাতীয় সড়ক অনির্দিষ্টকালের জন্য অবরোধ করে বসে উপজাতি ছাত্র সংগঠন। আর রাজ্যের লাইফ লাইন বন্ধের ফলে অবরোধস্থলের উভয় পাশে পণ্য বোঝাই লরি ও খালি লরির দীর্ঘ লাইন পড়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান ধর্মনগর মহকুমা police আধিকারিক দেবাশিস সাহা ও বাগবাসা থানার police বাহিনী। এদিকে রেল যোগাযোগও মুখে থুবড়ে পড়েছে। চুরাইবাড়ি স্টেশনেও একটি ট্রেন দাঁড়িয়ে থাকে, এতে যাত্রীর হয়রানি চরমে উঠছে।
মূল কারণ হচ্ছে আমাদেরকে শিক্ষা থেকে বঞ্চিত করা, আমাদের অধিকার থেকে বঞ্চিত করা। তার জন্যে আমাদের যে 1969-এ স্বীকৃতি দেওয়া একটা জাতিগোষ্ঠীর ভাষা, সে কিভাবে পরীক্ষা দিবে, কি হরফে লিখবে, সেটা নির্ধারিত করার কে আছে? আমাদের প্রথম কোয়েকশন আমাদের দেশবাসীর কাছে। এবং আমরা চাই আমাদের যে বাংলায় যদি যে দিতে চায় সে দেওক, যে রোমান হরফে দিতে চায় রোমান স্ক্রিপ্টে দেক না, তো এটার আপত্তি কিসের জন্য? এটার ইন্ধনকারী কে? এটা আমরা চাই। এটার জবাবের জন্য আজকে আমাদের রাস্তা অবরোধ এবং রেল রাস্তায় অবরোধ করতে যাচ্ছি। আমরা চাই আমাদের অধিকার যতক্ষণ পর্যন্ত সেটা স্বীকৃতি পাচ্ছি না, ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা থেকে উঠব না।